ওই যে দেখো বাবারা, ওই মসজিদুল হারামের চত্বর। হ্যাঁ, ওইটা ওই পুরাটা ওই যে দেখো কাবার এরিয়া, দেখো সুন্দর করে দেখো। হ্যাঁ, মসজিদুল হারাম কাবার এরিয়া দেখো সুন্দর করে। ওই যে এইখান থেকে শুরু, লোকজন ঢুকতেছে। এই যে সুন্দর করে চতুর্দিকে দেখো, এই যে মসজিদুল হারাম শুরু হইছে। হ্যাঁ, ওই যে দেখো, এই যে এই কোনার থেকে মসজিদুল হারামের এরিয়া শুরু হইছে। ওই যে দেখো আল্লাহর ঘর কত সুন্দর বাবা, দেখো বাবা মা দেখো, এই যে মসজিদের সামনে জায়গা, খালি জায়গা। তারপরে দে ওই যে পুরা মসজিদুল হারামের ওই যে মিনার, ওই যে মিনার, ওই যে মিনার, মিনার দেখো কত সুন্দর। ওই যে দেখো, তোমরা দেখলে অবাক হয়ে যাবা। ওই যে আল্লাহর ঘরের এরিয়া কত সুন্দর। ওই যে শুরু হইছে, ওই যে আরেকটা মিনার, ওই যে রৌদ্রের জন্য করা যাইতেছে না। হ্যাঁ, তবু যদ্দূর পারি তোমাদের জন্য ইয়াও করতেছি, ভিডিও করতেছি, দেখো। হ্যাঁ, ওই যে ওই যে ওই পর্যন্ত, ওই যে জমজম টাওয়ার দেখো, যেখানে ঘড়িটা, বড় ঘড়িটা লটকানো আছে, চতুর্দিক দিয়ে ঘড়ি আছে, এটাকে জমজম টাওয়ার বলে। হ্যাঁ, অনেক উঁচা, আসমানের মতন উঁচা। হ্যাঁ, ওই যে কাবার চত্বরে মানুষ আসতেছে সকালবেলায়, তো সকালবেলায় আমি ইয়েও করতেছি। ওই চতুর্দিক দিয়ে কি সুন্দর সুন্দর বিল্ডিং দেখছো, দেখো এত সুন্দর সুন্দর আল্লাহর বাড়ি, এত কত কত সুন্দর জায়গা। হ্যাঁ, ওই যে ওই যে দেখো তোমরা, হ্যাঁ, ওই যে জমজমের পানি খাইতেছে মহিলারা, আসতেছে, জমজমের পানি খাচ্ছে। তারপরে ওই যে দেখছো মসজিদুল হারামের বাহির সাইড, এটা বাইরের থেকে তুলছি তো, ভিতরেও আর একটা ছবি তুলবো। কাবার চত্বর আরো সামনে, হ্যাঁ, ওইখানে গিয়া কাবার চত্বর পাইবা, ঠিক আছে। আচ্ছা, এখন আমি সহ একটা।